সবাই বলে মুরব্বীদের, জোয়ানদের।
নোয়াখালী ৬ হাতিয়া আসনে আব্দুল হান্নান মাসুদ শাপলাকলি মার্কায় নির্বাচনী প্রচার প্রচারণায় এগিয়ে রয়েছেন। ১১ দলীয় জোটের পক্ষ থেকে নোয়াখালীতে হান্নান মাসুদকে মনোনয়ন দেওয়া হয়েছে ৬ আসনে। বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনী প্রচার প্রচারণায় করছেন, জনসমাবেশ করে যাচ্ছেন। জামাত জোটবদ্ধ হয়ে তার সাথে কাজ করে যাচ্ছেন। জাহাজমারা ইউনিয়নের সাতবায়াগো বাড়িতেই ৫ নম্বর ওয়ার্ডের এই সমাবেশ দেখেই সবাই মুগ্ধ হয়েছে। বিপুল সংখ্যক উপস্থিত দেখেই অনেকেই আবেগ আপ্লুত। এইদিকে নির্বাচনী প্রচার প্রচারণায় করে তিনি ফেরিঘাট সহ বিভিন্ন যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের কথা বলে যাচ্ছেন এবং তার দলীয় পর্যায়ে নেতাকর্মীরা সেখানে যোগ দিয়েছেন। ১০ থেকে ১২ জন সেই দিন বিএনপি থেকে তার NCP-তে যোগ দিয়েছেন। কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়েছে। জামাতের কর্মীরা উপস্থাপনায় ছিলেন। সকল দলের লোকেরাই সেখানে কম বেশি উপস্থিত হয়ে তার সাথে একাত্মতা পোষণ করেছেন।
হয়েছে। আমরা আশা করি মাসুদ হান্নানের নেতৃত্বে আগামী দিনগুলিতে আমাদের অপূরণীয় যত উন্নয়নের দরকার, সেই উন্নয়নগুলি ইনশাল্লাহ উনি করে দেবে।
সকাল ৯টার সময় অনুষ্ঠিত এই সভায় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট নোমান সিদ্দিক, জাহাজমারা ইউনিয়নের জামাতের চেয়ারম্যান পদপ্রার্থী, এবং জামশেদ উদ্দিন তিনিও উপস্থিত ছিলেন। আরও অন্যান্য এলাকার মুরব্বীগণ উপস্থিত থেকেই সেখানে বক্তৃতা করেছেন। এলাকার স্থানীয় জামাত নেতা মাওলানা জয়নাল আবদিনও সেখানে উপস্থিত ছিলেন। সাতবায়াগো বাড়ির জয়নাল আবদিন নামক জয়নাল মেম্বার তিনিও সেখানে উপস্থিত হয়ে বক্তৃতা করেছেন। এছাড়া বক্তৃতা করেছেন সেই ৬ নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার তিনি গোলাম মুর্তজা। নির্বাচনী প্রচার প্রচারণায় হান্নান মাসুদকে সকলে সমর্থন জানিয়েছেন এবং সবাই ১২ তারিখ নির্বাচনে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করার আশাও ব্যক্ত করেছেন।
আমি নামগুলো আবার: জনাব ইয়াসিন আরাফাত সদস্য ইউনিয়ন বিএনপি, জনাব নোমান সিদ্দিক সদস্য ওয়ার্ড তাঁতি দল, মোহাম্মদ নাহিদ ওয়ার্ড সেক্রেটারি তাঁতি দল, জনাব ইসমাইল হোসেন সদস্য ওয়ার্ড তাঁতি দল।
আব্দুল হান্নান মাসুদ তার নির্বাচনী প্রচারণায় জাহাজমারা ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে এবং বিশেষ গুরুত্বপূর্ণ পয়েন্টে গিয়ে সবার বাড়িতে গিয়ে তিনি তার নির্বাচনী প্রচারণা করে যাচ্ছেন এবং হাতিয়ার যে উন্নয়ন তিনি করে যাচ্ছেন সে উন্নয়নের দ্বারা অব্যাহত রাখার আশ্বাসও দিয়েছেন। ফেরিঘাট নিয়ে তিনি কথা বলেছেন যে এই ফেরি আমরা দীর্ঘদিনের প্রত্যাশা ছিল, আমরা সেই ফেরি এখন এনেছি, সবাই সেই ফেরিকে ধরে রাখার জন্য তিনি আহ্বান জানিয়েছেন।
আমরা বিপ্লবী, আমরা পরিবর্তনের স্লোগান তুলি, আমরা নতুনের কথা বলি এবং সেই বিপ্লব আমরা সাধন করি ইনশাআল্লাহ।
আগামী ১২ তারিখের নির্বাচনে বিপুল ভোটে তাকে বিজয়ী করবেন বলে তিনি আশা ব্যক্ত করেন।
আমরা শুধুমাত্র যে হাসিনার পতনের মধ্য দিয়ে বিপ্লব করেছি তা নয়, আমরা হাতিয়া তো বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছি। আমরা এমন বৈপ্লবিক পরিবর্তন এনে দিয়েছি, হাতিয়ার সকল সাধারণ জনগণ ঐক্যবদ্ধ হয়েছে, আর একদিকে বাকি সবাই ঐক্যবদ্ধ হয়েছে।
পূর্ব ঘোষণা অনুযায়ী সাতভাইয়াগো বাড়ির যেই প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়েছে, তারা সেখানে সবার জন্য নাস্তার ব্যবস্থা করেছেন এবং সবাইকে অত্যন্ত ধন্যবাদ জানিয়েছেন সবাই উপস্থিত হওয়ার জন্য। ৫ নং ওয়ার্ডবাসীর অনেকেই এই সমাবেশে অংশগ্রহণ করেছেন। হান্নান মাসুদকে স্বাগত জানিয়ে ফুলের মালা দিয়েছেন সেই বাড়ির লোকজন এবং যারা বিএনপি থেকেই জামাতের এবং এনসিপিতে যোগদান করেছে তাদেরকে তারা সকলেই হান্নান মাসুদকে ফুলের মালা দিয়ে বিজয়ী করার এবং তাকে ১২ তারিখের নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করার আশাও ব্যক্ত করেছেন। উক্ত সমাবেশে হান্নান মাসুদ সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করেন এবং জাহাজমারা ইউনিয়নের পরবর্তী প্রোগ্রামে চলে যান।